এই আমার যুবক ভাইয়েরা, এই প্রেমের আগুন নিয়ে একটু মাহফিলে বসে যান। কয়েকটি তথ্যমূলক কথা বলার চেষ্টা করব রে, বলা যায় না কোন কথা দ্বারা হৃদয়টা পরিবর্তন হয়ে যায়, বলুন ঠিক কিনা? আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ইহসান শব্দের একটু ব্যাখ্যা করি। ইনসাফ এবং এহসান কাকে বলা হয়? এই আমার যুবক বাবারা, এই পৃথিবীর জমিনের মধ্যে আসছো, তোমার আম্মা তোমার তিন বেলা খাবার দিছে, তুমিও যদি তিন বেলা খাওয়াও সমান সমান হইব, ইনসাফ হইয়া যাইব, এহসান হবে। তুমি তোমার তৌফিক অনুযায়ী পাঁচ বেলা খাবার দিবা। তোমার আব্বা বৃদ্ধ মানুষ, তোমার আম্মা বৃদ্ধ মানুষ, তিন বেলা দিবা খাবার। সকালবেলা একটু নাস্তার ব্যবস্থা করো, আসরের সময় একটু নাস্তার ব্যবস্থা করো। বলতে পারেন হুজুর আমার তো তৌফিক নাই পাঁচ বেলা খাবার দেওয়ার জন্য। যদি তৌফিক না থাকে রে যুবক, আমার আল্লাহরে একটা মনে মনে বলবেন, আল্লাহ মনের কথা জানিনি, আল্লাহর কাছে বলবেন মালিক মাবুদ মাবুদ, তুমি মালিক যদি তৌফিক দিতা আমার আম্মাকে আব্বাকে পাঁচ বেলা খাওয়াইতাম। এই কথাটা বলতে দেরি হইব, তুমি তিন বেলা খাবার খাওয়াইলো পাঁচ বেলার সওয়াব আমার আল্লাহ দান করবে। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে দুঃখের বিষয় যেখানে আমার আল্লাহ বলছেন ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধু আমার ইবাদত করবা। ইবাদত করার পরের কাজটা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে মা বাবার খেদমতের কথা, ইহসানের কথা বলিল। কিন্তু দুঃখের বিষয় হইল সমাজের দিকে তাকাইলে দেখা যায় অনেকের সমাজের দিকে তাকাইলে একটা বিষয় লক্ষ্য করা হয়, দেখা যায় মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় কাজ করতে পারে না, উপার্জন বাবা করতে পারে না। অনেক ফ্যামিলিতে মা বাবার ওষুধের টাকাও দেয় না, আসেনি? ওষুধের টাকা চাইলে বলে বড় ভাইকে বল, বড় ভাইয়ের কাছে টাকা চাইলে বলে ছোট ভাইয়ের কাছে বল।
এইভাবে টেলাটিলি করে কিনা? আপনাদের চাঁদপুর না থাকতে পারে, অন্য জায়গায় আছে। ও যুবকের দল, এইভাবে যখন ধাক্কা ধাক্কি কর রে, তোমার আব্বা আম্মার ভিতরে যে কত বড় কষ্ট হয়। ওই ছেলে বলে, এই মাসে মা বাবারে তোমরা খাওয়াইবা, বড় ভাই কই এই মাসে তুই খাওয়াইবে। এইভাবে যখন ধাক্কা ধাক্কি কর রে যুবক, তোমার আব্বা আম্মা মনে করে আমি বুঝি এই সমাজের মধ্যে তাদের জন্য বোঝা হইয়া গেছি। ঠিক কিনা বেটি? দুইটা চোখের পানি ছেড়ে দেয়। ও যুবক ভাইরা, তোমাদেরকে বলবো, মা বাবা থাকা অবস্থায় ধাক্কা ধাক্কি করবা না, মা বাবারে নিয়া টানাটানি করবা। তুমি বলবে আমার মা আমার ঘরে খাইব, আমার মা হচ্ছে সবচাইতে দামি জিনিস। ঠিক না বেটি? আমার আব্বা আমার ঘরে খাইবে, ওই ভাই বলবে না আমার মা আমার ঘরে খাইব। এইভাবে ধাক্কা ধাক্কি না করে টানাটানি করবারে যুবক, টানাটানি করতে দেরি হইব, আমার আল্লাহ তোমারে বন্ধু বানাই নিব। বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত মাওলানা মুফতি ফজলুর রহমান আল আশিকি সাহেব, নারায়ে তাকবীর।